আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। কাঠের দরজা, হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন যে কাঠের দরজা যেগুলো পুরনো হয়ে গেছে এবং একদমই নষ্ট হয়ে গেছে, অনেকদিন ঝুলিয়ে রেখেছেন, এটাকে বার্নিশ করেননি। স্ক্রিনে ভালোভাবে দেখুন এই দরজাটার কি একটা পরিস্থিতি। এটা প্রায় তিন বছর যাবৎ হয়েছে ঝুলাইছে, কোনো রকম বার্নিশ করেনি। তো এটাতেই এই এই দরজাটিকেই আমরা একদম নতুন করে আপনাদেরকে দেখা। ভিডিওটি ভালোভাবে দেখুন, টানা হ্যাঁচড়া করবেন না। তো দর্শক, মালটি কিভাবে তৈরি করবেন এটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। তো শুরু থেকে আপনাদেরকে সরাসরি পোজ দেখাচ্ছি। তো এইবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে, তো ভাইয়া আমরা কি ডলা ঘষা করব না? তো অবশ্যই আপনাকে কিন্তু ডলে ঘষে নিতে হবে সিরিজ পেপার দিয়ে। তো আমরা হয়তোবা কোনো কারণবশত আজকের ভিডিওটির ডলা এবং ঘষা ওটা দেখাতে পারিনি। তো প্রথমত মোটামুটি আপনাকে সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে, যাতে করে ওই যে যে পুরনো যে দাগগুলো এবং সিমেন্টের যে দাগগুলো, এগুলো কিন্তু স্ক্রাবের মাধ্যমে তুলে ফেলতে হবে। প্লাস ময়লা ধুলো যা আছে ভালোভাবে ফিনিশিং করে এর পরবর্তীতে আপনি বার্নিশে পোজ দেবেন। তো দর্শক, বিশেষ করে পুরনো হয়ে গেলে এটাতে অবশ্যই আপনাকে রং বার্নিশ করতে হবে। তো এই জন্য আপনি কিভাবে মালটি তৈরি করবেন এটা কিন্তু আমরা ভিডিওর শেষে সম্পূর্ণ মানে এ টু জেড কতটুকু কি পরিমাণ লাগবে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমরা শুরু থেকে আপনাদেরকে কাজ দেখাচ্ছি। তো এই জন্য দেখলে আপনার ভালো একটা ধারণাকে আপনি কাজই শিখতে পারবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম। তো স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তো ফার্স্টে যেটা দেখেছিলেন এই দরজাটাই মানে আমরা পোজ দিতে দিতে একটা সময় দেখা যাচ্ছে এটা কালার মানে হয়ে আসতেছে এবং সম্পূর্ণ ন্যাচারালি কাঠ কালার হয়ে আসতেছে। তো যেহেতু এটা মেহগনি কাঠের, তো সেই ক্ষেত্রে আমাদেরকে এটার সঙ্গে কিন্তু অবশ্যই রং মিলাতে হয়েছে। তো কি পরিমাণে রং মিলালাম এবং কি কি রং মিলালাম এগুলোই কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। তো এখন শুধুমাত্র কাজগুলো দেখাচ্ছে, আপনারা দেখুন। এই যে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, অলরেডি এটাকে প্রায় তিন থেকে চারটা পোস্ট দিয়েছি মার্কিন কাপড় দিয়ে। তবে আর একটা বিষয় হচ্ছে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনাকে সিরিজ পেপার দিয়ে ফিনিশিং করে নিয়ে আস্তর করে পুটিং কিন্তু অবশ্যই করে নিতে হবে। সম্পূর্ণ কাজ তো দেখানো সম্ভব না, যদি পুরোপুরি কাজ দেখাতে যাই তাহলে এটা লং ভিডিও হয়ে যাবে। তো এই যে লক্ষ্য করুন, মানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা ফুটেজ এবং সম্পূর্ণ আলোচনার মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু দেখে আপনাকে বুঝে নিতে হবে। তো যাই হোক, সম্পূর্ণভাবে আপনি দেখুন যে এই যে যে দরজাটি প্রথম ফার্স্ট টিমে কীরকম দেখা যাচ্ছিল, দেখতে কিন্তু একদমই বিশ্রী দেখা যাচ্ছিল। তো এটাতে কিন্তু আমরা সম্পূর্ণ হাত পালিশ এবং রং বার্নিশ করে এটাকে ন্যাচারালি ভালো করব। এই যে লক্ষ্য করুন, আস্তে আস্তে কিন্তু এটা গ্লেজের যে লুপ সেটা কিন্তু হয়ে যাচ্ছে।
তো এবার একটা কথা থাকে যে অনেকেই আছেন যারা দরজা বার্নিশ করেন তাদের নাকি কালো স্পটগুলো ঢাকে না। তো দেখুন ভাই, অবশ্যই ঢাকবে যদি আপনি নিয়ম অনুযায়ী কাজ করেন। তো অবশ্যই আপনাকে বার্নিশের সঙ্গে রং মেলাতে হবে এবং একটু মোটা করে আপনাকে বার্নিশ করতে হবে, তাহলেই কিন্তু আপনার যে কালো স্পট এবং কালো দাগ, হ্যাঁ, এগুলো কিচ্ছু থাকবে না। তো দর্শক, আমাদের কিন্তু অলরেডি গালা ব্যবহার করে আমরা কিন্তু এটাতে এখন থিনার মানে লাস্টে যে পোস্ট সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু শর্টে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে মেন যে মানে ফুটেজটুক সেগুলো আমরা ভিডিও শেষে কিন্তু দেখাবো যে আপনি মালটি কিভাবে তৈরি করবেন। আগে ভাগে আপনাদেরকে পোজ দেওয়াটা দেখাচ্ছে। অনেকে আছেন উল্টাপাল্টা পোজ দেয়, কেটে যায়, হ্যাঁ, তার ফলে দেখা যাচ্ছে ওই জায়গায় জায়গায় কালো হয়। পরবর্তীতে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমাদের হয় না, কালো হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে আপনারা আগে ভালোভাবে ভিডিওটি ফলো করুন, তারপরেই বুঝতে পারবেন। তো স্ক্রিনের দিকে যদি লক্ষ্য করে দেখেন, এটি সম্পূর্ণ একটি মেহগনি কাঠের এবং সলিড দরজা। হ্যাঁ, এটাকে কিন্তু আমরা আমাদের যে মিস্ত্রি সে কিন্তু রিয়েলভাবে একদম পালিশ করে যাচ্ছে। তো যাই হোক, অনেকেই যারা আমাদেরকে বারবার মানে প্রশ্ন করেন, তো তাদের জন্যই আমি এই ভিডিও ফুটেজটি তৈরি করলাম যে যাতে করে অতি সহজেই আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এই যে লক্ষ্য করুন, এখন অলরেডি আমাদের এখানে পালিশ করতে করতে তুলি মানে যেটাকে বিরাজ বলে সেটাও কিন্তু ব্যবহার করে যাচ্ছে এবং প্রত্যেকটি ডিজাইনের ভিতরে অবশ্যই অবশ্যই তুলি ব্যবহার করতে হবে, ঠিক আছে? তা না হলে আপনার কোনাকানিতে ভালোভাবে পৌঁছবে না। তো এই জন্যই আপনাকে ওভাবে তুলিগুলো ব্যবহার করতে হবে যাতে করে আপনার ন্যাচারালি সুন্দর পালিশ হয়, ঠিক আছে? তো এই যে লক্ষ্য করুন, অলরেডি মানে যেই জায়গাগুলো আমাদের ব্রাশ দেওয়ার প্রয়োজন কোনাকানিতে সেই জায়গাগুলো দিয়ে যাচ্ছে। এই যে লক্ষ্য করুন স্ক্রিনে, এটা কিন্তু ন্যাচারালি একদম ভালো গ্লেজ হয়ে গেছে। আপনি নিজের স্বচক্ষেই দেখুন যে এই দরজাটি ফার্স্টে কেমন ছিল আর এখন কেমন দেখা যাচ্ছে। তো যারা আমাদেরকে প্রশ্ন করেন, চলুন তাদেরকে দেখাই যে কিভাবে আপনি মূল মানে বার্নিশটি তৈরি করবেন, কতটুকু পরিমাণে রং মেলাবেন। তো দর্শক, প্রথম স্ক্রিনে দেখুন, এই বয়ামটির ভিতরে অলরেডি গালা ভিজিয়ে রাখা হয়েছে। আর ভিজানো সম্পর্কে তো সবারই ধারণা আছে। তো যে গালাটি ভিজানো থাকবে সেটার ভিতরে হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এর পরবর্তীতে আপনি যে বাটিতে মানে বার্নিশটি তৈরি করবেন সেটার ভিতরে মিনিমাম এখানে চারশো গ্রাম গালা আমরা ঢেলে নেব, স্পিরিট এবং গালা মানে শুধু গালাই চারশো গ্রামের মতো ঢেলে নেব, ঠিক আছে? তারপর কিছুটা স্পিরিট মিলাবো, প্রায় পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো, যাতে করে একটু করে পাতলা হয়। এর পরবর্তীতে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আচ্ছা, যাই হোক, এর পরবর্তীতে কি মেলাতে হবে? সিঁদুর। যেহেতু আমরা রং বার্নিশ করব সেই ক্ষেত্রে আমাদেরকে সিঁদুরের পরিমাণটা এই যে লক্ষ্য করুন, এখানে প্রায় একশো গ্রাম সিঁদুর আমরা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক সিঁদুর রয়েছে এবং এটা কিন্তু দিয়ে ভালোভাবে নাড়াবেন। এই যে লক্ষ্য করুন যে এটা কিন্তু অলরেডি মানে রং বার্নিশের দিকটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে দিতে হবে। তার পরবর্তী রংটা যেটা দেবেন সেটা হচ্ছে হলুদ মাটি রং। তো অনেকে এলামাটি রং বলে, তো আপনি যেটাই বলেন না কেন এটা দেবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। তো দর্শক, এটা হালকা রং, তিরিশ গ্রাম দিলেই চলবে, ঠিক আছে। এটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিন এবং কিছুটা পরিমাণ মেহগনি রং আপনাকে মিলাতে হবে। এই যে লক্ষ্য করুন আমরা নিচ্ছি, এটা হচ্ছে আঙ্গুলের মাথায়। তো এটার পরিমাণ তো বলা সম্ভব না, আঙ্গুলের মাথায় সামান্য পরিমাণ নিয়ে আপনি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিন, তারপরে তৈরি হয়ে যাবে আপনার রং বার্নিশ। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।